হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একটা নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা এসেছি বগুড়া শেরপুর শেরুয়া বটতলাতে। তো আজকে আমরা দেখাবো আমাদের এই নতুন প্রজেক্ট, একটা অফিস রেডি করেছি, ডেকোরেশন করেছি জিপসাম দিয়ে এবং সাথে আমরা বোর্ডের টেবিল এবং ব্যাকগ্রাউন্ড করেছি। তো চলুন বেশি বকবক না করে আমাদের সরাসরি কাজ দেখায়। Let's go. আপনারা দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে সিলিংটা করা, যে সিলিংটা দেখতে অনেক সুন্দর লাগছে, অফিসের লুকটা একদম প্রিমিয়াম করে দিয়েছে। এই সিলিংটার বিশেষত্ব এটা ফায়ার প্রুফ, সাউন্ড প্রুফ। এই সিলিং লংজিভিটির কথা যদি আমি বলতে যাই, সে কথা বলে শেষ করার মতো না। আমি যদি আপনাকে একটা ধারণা দিতে চাই, তাহলে এই সিলিংয়ের লংজিভিটি সর্বনিম্ন পঞ্চাশ বছর। হ্যাঁ, আপনি বিশ্বাস করছেন না, প্রয়োজনে আমরা এই সিলিংয়ে পঞ্চাশ বছর গ্যারান্টি আপনাকে প্রোভাইড করে থাকবো। আর এটার আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন। আর এটার যে লাইটিং সিস্টেমটা দেখছেন, এই লাইটিং সিস্টেম আপনি এটা যে কোনো কালার করতে পারবেন। এটা একটা আরজিবি লাইটিং সিস্টেম, আপনি রিমোট কন্ট্রোলের দ্বারা এটা কন্ট্রোলিং করতে পারবেন। এটার লাইটিং সেট আপটা আরও গর্জিয়াস, অনেক সুন্দর করা যাবে, যেটা না বললেই না, আসলে কথা বলে আমি আপনাকে বোঝাতে পারবো না, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর সাথে আছে আমাদের হচ্ছে আমরা টেবিলের কিছু কাজ করছি, আপনারা ফুল ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে একটা অফিস সেট আপের যে এত সুন্দর লুক হয়, আসলে আপনি এরা যদি সরাসরি এই কাজটা না দেখেন আপনারা বুঝতে পারবেন না। এই অফিসের এই টেবিলের সাথে একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে। আপনার টোটাল এ টু জেড আমরা একটা প্যাকেজে এটা কাজটা করছি। অবশ্যই আপনারা এই প্যাকেজে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে এসি ইন্টেরিয়র অ্যান্ড বগুড়া জিপসামের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের নাম দুটো, A C interior and Bogura gypsum. আমাদের ইউটিউব চ্যানেল আছে বগুড়া জিপসাম এবং এসি ইন্টেরিয়র পেজ আছে, বগুড়া জিপসাম পেজও আছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কাজের মানগত সম্পন্ন। আমাদের এখানেই কাজ শেষ না, আমাদের এটা ছাড়াও আমাদের এই চারশো স্কোয়ার ফিটে যে অফিসটা, এখানে আমাদের আরও তিনটা স্পেসে কাজ করা হয়েছে। তো চলুন ওগুলো দেখাই। দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে এখানে আর একটা স্পেস করা হয়েছে। তো তার ভেতরে প্রথম স্পেসটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে সেকেন্ড স্পেস। এই সেকেন্ড স্পেসের যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা আমরা বাকি আরো দুটো স্পেস যে আছে সেম ডিজাইনই করেছি। তো চলুন আমরা এখন সেগুলো দেখি।
তো আপনারা আমাদের এই প্রজেক্টের টোটাল ভিডিও দেখলেন, তো আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পরিশেষে আরেকটি কথা বলতে চাচ্ছি, আমাদের S interior and Bogura gypsum আমাদের অফিসিয়াল দুইটাই অফিসিয়াল পেজ আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি কেউ কাজ বিষয়ে আগ্রহী হয়ে থাকেন অথবা কোনো পরামর্শ নিতে চাইলে সরাসরি কল দিতে পারেন আমাদেরকে। আমাদের number zero one seven double nine eight two three one three zero স্ক্রিনে থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, টিকটক বায়োতে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।